দে। আরে ফেলছিস কেন? ঠিক করে রাখ চশমাটা। বসবাবু হাসছে, বসবাবু নীল রং হাসি হাসছে, সবুজ রঙের হাসি হাসছে, হেসেই যাচ্ছে বসবাবু। ওর সেই এক কথা, তুমি ওভাবে কেন প্যান্টে ঠিক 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 ভাই, তুই কেন করলি রে? খুব জ্বালাতন করি আমি সোমেনদাকে। সোমেনদা মনে মনে ভাবে তোকে হাতের কাছে পেলে, তোকে হাতের কাছে পেলে। সবাই রেডি আছে বস, হাতের কাছে পেলে কোথায় শুরু করবে কোথায় শেষ করবে তুমি জানো না, কিন্তু না মানে না গো, কিন্তু সৌমেনদা আবার সেই কিন্তু, কিন্তু সৌমেনদা, তারপর কিন্তু সৌমেনদার ব্যাপারটা কেন এরকম হচ্ছে আবার? ওর সেই কিন্তু থেকেই যাচ্ছে কিন্তুটা, তাই তো বস? আবার আমার খুব ভালো লাগে বলে হাসি। ভিডিওটা তো বসই ভাইরাল করে দিল। সত্যি তাই, সত্যি। বসের কান, চোখ, নাক, মুখ, বাবারে বাবা, সাথে সাথেই ওর উত্তর।
গুলটা কিসের?
এমা, ঝুড়ির মধ্যে পা দিয়েছিস?
হুম, জুতো লেগে
উফ, ধুয়ে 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 আবার রেখে দে, ধুয়ে রাখ একটু।
কোথায় বুঝতে পারছি না।
আমার মতো তোমায় কেউ ভালোবাসবে না, আবার ওরকম ভালোবাসা না। ও মা গো, ও মা, ওরকম ভালোবাসা ভেবো না, দাদা ভাইয়ের সম্পর্ক ভালোবাসা, দাদা ভাইয়ের ভালোবাসা।
সোমেনদা, ওহ সত্যি সত্যি আমার মতো তোমায় কেউ ভালোবাসবে না, আবার ওরকম ভালোবাসা ভেবো না, ভাই দাদার সম্পর্ক ভালোবাসা বললাম। বাহ দারুণ দারুণ। বস সোমেনদাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে সোমেন। হ্যাঁ সোমেন, এই ভালোবাসা তোমার জন্য। ice-cream ice-cream, গরম গরম ice-cream. গরম। আমি পড়তেই পারছি না, গরম ice-cream দিচ্ছে। বাবার জন্মে শুনিনি গরম ice-cream. মা গো, আমার মেয়ে চলে গেছে। আমার ভালোবাসা, আমার ভালোবাসাতে গরম গরম। ওরে বাবারে, সেই হাসি আবার। বাবারে বাবা, রেকর্ড করে পাঠাবো কাল। সোমেন, তুই ওর ভালোবাসাতে গরম গরম।